বিধাননগর পৌর নিগমের অধীন কৃষ্ণপুর মিলন বাজারের সুভাষ শিশু উদ্যানে হয়ে গেল তৃতীয় বর্ষ অঙ্কন উৎসব। বিজয়ীদের হাতে সাইকেল থেকে ট্রলি ব্যাগের মতো পুরস্কার তুলে দিয়ে তাক লাগিয়ে দিল কর্ম সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট। প্রত্যেক বিভাগ থেকে প্রথম স্থানাধিকারী উপহার রূপে পেয়েছে সাইকেল, স্মারক এবং শংসাপত্র। দ্বিতীয় স্থানাধিকারী পুরস্কার পেয়ে পেয়েছে ট্রলি ব্যাগ, স্মারক এবং শংসাপত্র এবং তৃতীয় স্থানাধিকারী পুরস্কার রূপে পেয়েছে ব্যাকপ্যাক, স্মারক ও শংসাপত্র। সব মিলিয়ে মোট ছশো পঞ্চাশ প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নেয়। উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি পূর্ণিমা নস্কর, হাওড়া পৌর নিগমের ষাট নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সীমা ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী বিকাশ নস্কর, সাংবাদিক তুষার পাটোয়ারি, চিত্রকর দিবাকর চক্রবর্তী, চলচ্চিত্র জগতের পরিচিত মুখ বর্গনাথ ভট্টাচার্য, চলচ্চিত্র নির্দেশক বাদল সরকার, ইয়াসমিন ইব্রাহিম ও সর্বজিৎ মণ্ডল, গীতিকার ও সঙ্গীত পরিচালক তথা বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম আর্টিস্ট কোঅর্ডিনেটর তীর্থঙ্কর সোম প্রমুখ ব্যক্তিবর্গ। কর্ম সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের অধ্যক্ষ অনিল কুমার দাস জানিয়েছেন, অঙ্কন উৎসব শুরু হওয়ার আগে আমরা এখানে আরো চার বছর অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছিলাম।
আমাদের কলকাতার এটা প্রাণকেন্দ্র। এই কেষ্টপুর এলাকাটা এটা খুব জমজমাট এবং বহু মানুষের বসবাস, এবং এত ভালো ছেলেমেয়েরা এখানে কাজ করছে। আর এই যে সংস্থা যারা এখানে অর্গানাইজ করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই আমাদের বেঙ্গলে কত বাঙালি শিল্পীরা সারা পৃথিবী জুড়ে কাজ করছে। জানি না এর ইতিহাসটা কি আছে, কারণ আমি যখন মুম্বাই যাচ্ছি দেখছি ওখানকার গুণে আট থেকে দশটা শিল্পী পাওয়া যাবে পুরো ইন্টার মুম্বাই জুড়ে। আর আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে আপনারা জানেন পরিতোষ সেন, যোগেন চৌধুরী, বিজন চৌধুরী, প্রকাশ কর্মকার, আমাদের সুনীল দাস থেকে শুরু করে আমি নাম শেষ করতে পারবো না। মানে কারখানা, ফ্যাক্টরি বলা চলে, আর্টিস্টদের ফ্যাক্টরি বেঙ্গল।
কোনো শিশুকেই কোনো ব্যাপারেই প্রেশার করাটা আমি মনে করি না। একটা মা হয়ে, যেহেতু আমারও নিজের একটা সন্তান আছে তিন বছর তিন মাস, তো জানি না বাই ব্লাড কিনা, সে নিজেও এখন আঁকতে ছোটবেলা থেকেই ও লেখাপড়ার থেকে বেশি দেখছি আঁকতে বেশি ভীষণ ভালোবাসে। তার বাবাকে সে সকাল থেকে রাত পর্যন্ত দেখছে তুলি নিয়ে ক্যানভাস নিয়ে আঁকতে, তো সে এখন মোম কালার করতে চায় না, বাবার থেকে এসে তুলি চাইবে, ক্যানভাস চাইবে। ওরও এখন হতে মানে এটা বাই বর্ন দেখেও শিখছে। আর আমি তো মনে করি না কোনো শিশুকে কোনো ব্যাপারেই প্রেশারাইজ করে কোনো কিছু করানো যায়ও না। একটা শিশুর মন যেটা চায়, যেটা সে করতে চায়, যার প্রতি তার ন্যাক আছে, সেটাই প্রত্যেকটা বাবা মার আমার উচিত তাকে সেই দিকেই আগ্রহটা বাড়িয়ে দেওয়ার জন্য।
বেসিক্যালি সিট অ্যান্ড ড্র যদি বলেন, আমরা দু হাজার আঠেরো সাল থেকে করছি।
কিন্তু এই সিট অ্যান্ড ড্রটাকে আমরা অন্য ফরমেশনে নিয়ে গিয়ে এটা একটা ড্রয়িং ফেস্টিভ্যালে এখন এনেছি। যে ড্রয়িং ফেস্টিভ্যালে সিট অ্যান্ড ড্রর সাথে সাথে মানে সমস্ত সিনিয়র আর্টিস্টদের live পেন্টিং থাকছে, থাকছে মৃৎশিল্পীদের মৃত্তিকা প্রস্তুতকারক, আমাদের একটা ক্যানভাস প্রদর্শনী থাকছে, তার সাথে সাথে সিনিয়র জুনিয়র মিলিয়ে প্রচুর আর্টিস্ট যারা ষোলো বছরের ঊর্ধ্বে, যারা কন্টেস্টের বাইরে, তারাও ছবি আঁকছে।
Bureau report, channel ten.